হ্যালো, আসসালামু আলাইকুম guys, welcome back to my channel M and S kitchen. আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে আম্মু রান্না করবে দেশি মুরগি দিয়ে আলু দিয়ে ঝোল। তো চলুন দেখে নিই কীভাবে আম্মু রান্না করে। এবং আরেকটি কথা, আমার চ্যানেলটি, আমার ভিডিওগুলো আপনার যদি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো চলুন দেখে নিই কীভাবে রান্না করে। আম্মু প্রথমেই কড়াইয়ে তেল দিয়ে চুলায় বসিয়ে দিয়েছে। এখন আম্মু চুলাটা চালু করে দিয়েছে। তা আবার আমার না করা। আম্মু এখন পরিমাণ মতো তেল দিয়ে দিবে। এটা তো অল্প তেল ছিল তো। তেলটা একটু গরম হতে দিব। আমাদের তেলটি হালকা গরম হয়েছে। এখন আম্মু দিয়ে দিবে পরিমাণ মতো পেঁয়াজ। এখন আম্মু ভালোভাবে নেড়ে নেবে তেলের সাথে পেঁয়াজটা। পেঁয়াজটাকে ভালোভাবে নেড়ে আমরা হালকা বাদামি রং করে নিয়ে আসব। তারপরে বাকি ইনগ্রেডিয়েন্টসগুলো দিয়ে দেব। পেঁয়াজটা বাদামি হওয়া আগ পর্যন্ত একটু নেড়ে নেড়ে দিতে হবে, নাহলে যদি আপনি নাড়া না দেন তো হালকা ব্রাউন হয়ে গেলেও আপনি দেখতে পারবেন না, তো পেঁয়াজটা পুড়ে যেতে পারে। আমাদের পেঁয়াজটি মজে গেছে এবং দেখুন হালকা হালকা ব্রাউন কালারেও আসছে। এখন আম্মু বাকি ইনগ্রেডিয়েন্টসগুলো দিয়ে দেবে। দেখুন কি সুন্দর কালার আসছে। এখন আম্মু দিয়ে দেবে পরিমাণ মতো আদা রসুন বাটা, দিয়ে ভালোভাবে মিশিয়ে নেবে। আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে বলে দেই, আদা রসুন দেওয়ার পর যদি ভালোভাবে না নাড়া হয় তাহলে কিন্তু আদা রসুনের গন্ধটা পুরো তরকারিতে মানে গন্ধটা ছড়িয়ে গেলে কিন্তু খেতে সেরকম স্বাদ পাবেন না। তো ভালোভাবে নেড়ে নেবেন। এখন আম্মু দিয়ে দেবে পরিমাণ মতো হলুদ। এখন আম্মু দিয়ে দেবে মরিচের গুঁড়ো পরিমাণ মতো, আপনারা আপনাদের ঝাল অনুযায়ী দিয়ে দিবেন।
এখন আমরা দিয়ে দেবো আমাদের সেই স্পেশাল মশলাটা। এটা দিলে স্বাদই চেঞ্জ হয়ে যায়। দেখুন কালারটা কি সুন্দর আসছে এই মশলাটা দেওয়ার পর। দেখুন
কষাইছো?
ভালোভাবে মশলা দেওয়ার পর এখন কষিয়ে নেব ভালোভাবে। এখন আম্মু সব মাংসগুলো ছেড়ে ছেড়ে দেবে। আমাদের ইয়ে মশলাটা কষিয়ে নেওয়া শেষ। এখানে আমরা একটি আলাম মুরগি নিয়েছি, আলাম দেশি মুরগি। আজকেই জবাই করেছে আর আজকেই রান্না করছি, ফ্রেশ দেশি মুরগি। মাংসের সাথে ভালোভাবে মশলাটাকে মিশিয়ে নেব, মানে মাংসটা কষিয়ে নেব। সরি, আমার ভয়েসে একটু ই সমস্যা তো আজকে, আমার মুখ দিয়ে আমার ইটা বের হচ্ছে না। মাংসটা আমাদের কষিয়ে নেওয়া শেষ, এখন ঢেকে দেব। দেখে নিই মাংসটার পরিস্থিতি কেমন। বিসমিল্লাহ। ওয়াও, কি সুন্দর একটা কালার আসছে দেখেন, সেই একটা কালার আসছে। দেখছেন কত সুন্দর একটা কালার আসছে, রেজালা রেজালা কালার আসছে। বাট এটা রেজালা হবে না, এটা হবে ঝোল, ঝোলের তরকারি। এখন আম্মু দিয়ে দেবে আলুগুলো। আম্মু আলু কেটে ধুয়ে রেখেছিল। এখন ভালোভাবে মাংসের সাথে কষিয়ে নেব আলুটাকে। কতটা সুন্দর লাগছে কালারটা, আর আলু দেওয়ার পরে তো আরো আরেক রকম লাগছে, একবারে সেই অন্য লেভেলে চলে গেছে। আলুটাকে দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে মাংসের সাথে, যাতে মশলাটা আলুর গায়েও লাগে।
আম্মু লবণ দিতে ভুলে গেছে, এখন দিয়ে দিবে পরিমাণ মতো লবণ। আজকে আমাদের বাসায় মেহমান আসছে তো, তাই আম্মু তাড়াতাড়ি করার জন্য মানে ভুলে গেছে লবণ দিতে। এটা যে আপনারা কিছু মনে করবেন না। লবণটা আমরা পেঁয়াজের মধ্যে দেই, কিন্তু এখন মিস্টেক হয়ে গেছে, তাই এখন মাংস আলুর উপরে দিতে হয়েছে। ভালোভাবে নেড়ে নিতে হবে, নাহলে লবণ টাটকা হয়ে যাবে এক সাইড, লবণটা না মিশালে। দেখুন কতটা সুন্দর লাগছে। এখন তেল বেরিয়ে আসছে সাইড সাইড দিয়ে। এখন আম্মু দিয়ে দিবে কাঁচামরিচ। আম্মু কিন্তু কেটে দেয়নি কাঁচামরিচটা, আম্মু আলাম আলাম দিয়েছে যাতে ফ্লেভারটা আসে, ঝাল না হয়। এখন আম্মু ঢেকে রেখে দেবে। আমাদের কষিয়ে নেওয়া শেষ, এখন সিদ্ধ হতে দেওয়ার পালা। কিছুক্ষণ পর আবার এসে পড়লাম, দেখি কি হয়েছে। ওয়াও, কালারটা কিন্তু এখন আবার অন্যরকম হয়ে গেছে। দেখেন কি, দেখুন কি সুন্দর কালার হয়েছে। আপনারা কিন্তু পাঁচ দশ মিনিট পর পর এসে ঢাকনা খুলে নাড়া দিয়ে যাবেন, না হলে কিন্তু লেগে যাবে, তলে লেগে যাবে, তরকারিটা পুড়ে পুড়েও যাবে, তো খেতে ভালো লাগবে না, পুরো পুরো স্বাদ হয়ে যাবে। এখন আম্মু দিয়ে দিবে পরিমাণ মতো পানি, ঝোল ভালোভাবে মিশিয়ে নেবে।
এখন আম্মু আবার ঢেকে দেবে এটা হওয়ার জন্য। দেখুন মাংসের তরকারি ঘ্রাণ পেয়ে এই দুটা বিড়াল এসে পড়েছে। এখানে আমাদের ঘরের সামনে বসে থাকে দুটা বিড়াল। এরা খালি দেখলেই হয়েছে মাংস জিনিসটা। এত লোভী এই দুইটা, এদেরকে যতই এরা সব খায়, ঝাল মিষ্টি যা আছে, মিষ্টিটা কম খায়, ঝাল খায়, টক খায়, যা আছে সবই খায়। দেখুন কিভাবে বসে আছে, আমার দিকে তাকিয়ে আছে। ওদের খাওয়ান না দিলে আমার দিকে রাগীভাবে তাকিয়ে থাকে এইভাবে। এটা হলো মা, এটা বাচ্চা। কিন্তু মা তার বাচ্চাকে দেখতে পারে না, ওর খাবার খেতে আসলে ঠাস করে থাপ্পড় মেরে দেয়। দেখুন আমাদের মাংসের তরকারিটা কিভাবে বলকাচ্ছে, মানে ফুটছে, ক্ষণে ক্ষণে এর কালারটা চেঞ্জ হচ্ছে শুধু। আবার একটু ভালোভাবে ঢেকে দেব এটা সেদ্ধ হওয়ার আগ পর্যন্ত। আজকে অনেক ক্লাউডি ফিল আসছে। আজকের ওয়েদারটা খুব ঠান্ডা ঠান্ডা ওয়েদার, অনেক বাতাস। তাই এই দুটা বিড়াল আবার বাতাস খাইতেছে, মা বাচ্চা মিলে বাতাস খাচ্ছে। দেখেন আবার চলে আসছি, দেখি কি অবস্থা। ও দেখুন কিভাবে ফুটছে ঝোলটা। যখনই আপনারা মানে নাড়া দিবেন, তরকারির নিচ থেকে নাড়া দিবেন। আমাদের আলুটা মশলা দিলে গলে গেছে। ঝোলটা আর একটু শুকাবো, আর একটু শুকালে আমাদের তরকারিটা রেডি। আমাদের রান্নাটা প্রায় শেষ, এখন আমাদের পরিবেশনের পালা। আম্মু চুলাটা অফ করে দিয়েছে। আমাদের তরকারিটা রেডি হয়ে গেছে, পরিবেশন পরিবেশনও শেষ। দেখুন কি সুন্দর হয়েছে। আমার চ্যানেলে যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আজকে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের জন্য আল্লাহ হাফেজ।